আরে আমার চুপ
কি জন্য ওর সাথে ও
তুমি আমার চেনো?
চুপ চুপ চুপ,
তোমার কি চিনবে?
এই তোমরা কি আমার চেনো?
এই চুপ, এই আমিন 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 চুপ, আমিন চুপ, এই রিফা চুপ,
এই তোমরা কি আমার চেনো?
চিনবে?
এই তোমরা কি আমার চেনো?
এই চুপ, এই চুপ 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 চুপ।
বুঝায় নামাজ পড়াতে পারো, রোজা রাখাতে পারো, তাহলে তোমরা ভিডিও করো, সমস্যা নেই, আমিও সাথে থাকবো তোমাদের ভিডিওর সাথে।
পোলাপান কি অবস্থা সবার? তো আজকে চলে আসছি দুইটা গাড়ি নিয়ে, দেখতে পারতেছো একটা R15 একটা পালসার। এই দুইটার রিভিউ কিন্তু আজকে আমি করব। আর এই দুইটার রিভিউ করার আগে বলে নি যে আজকে কিন্তু অনেকদিন পরে আমি ভিডিও করতেছি। এই জিনিস আর এই জিনিস কখনোই কিন্তু এক হবে না।
তুই কি করছিস? হ্যাঁ, এখানে কি করছিস?
কি ভাই? ভাই জানি তো আমি ভিডিও করছিলাম ভাই, কে বলি শুরু করলাম ভিডিওটা।
এই যে রোজার মাসে, সামনে রোজার মাস আসছে, তো এখানে কি ভিডিও করা, এই ভিডিও কোনো কাজ হয়?
হ্যাঁ তা রোজার মাস তো আসছে ভাই, আসছে, এখন আসেনি তো ভাই। রোজার মাসে তো আমি রোজা থাকি ভাই,
ভাই রোজার মাস আসছে মানে কি, তুই আছে ছোট ভাই মানুষ, তাহলে সেটা তুই আছে, তুই এই যে দুইটা ভাই ছোট ভাই আরো ভিডিও বানাচ্ছিস, রোজার মাস আসছে, কনে একটু নামাজ কালাম করতে হবে, রোজা থাকতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, এই সব কিছু কোনো খেয়াল আছে?
রোজার মাসে তো রোজা থাকি ভাই। তাই ভাই ঠিক আছে ভাই, আমি ভিডিওটা বানাইনি ভাই, ভিডিওটা বানাইনি, আপনি এখন যান ভাই।
ভিডিও এই যে ভিডিও বানানো, এই যে ভিডিওটা বানানো
আমি ভিডিওটা বানাইনি ভাই।
কে?
হবে।
ভাই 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 ভাই, এই থামো তোমরা, এই এই থামো, এই থামো থামো থামো, রিফাত রিফাত রিফাত, ইয়ামিন থামো বলছি ভাই এখন যান, এখন যান, আমি ভিডিওটা বানিনি ভাই, ভাই ভিডিও বানাইনি ভাই।
দাঁড়া দাঁড়া দাঁড়া, থামো, ভাই, আমি আমার ছোট ভাইয়ের সাথে কথা বলছি। না না ভাই, আমি আগে কথা বলবো, তারপরে
আপনি এত ঝামেলা বানান কি জন্য? আমি জিজ্ঞেস আপনি শিখেন ঝামেলা বানান কি জন্য? আমার সাথে বুঝানো তো।
ঝামেলা ভাই, তুমি যদি
আমি এখন ভিডিও বানাচ্ছি, দুই দুটো গাড়ি আমি কত কষ্ট করে ম্যানেজ করেছি এখন জানেন আপনি?
আচ্ছা তুই যদি ইসলামী কোনো ফাংশন নিয়ে যদি ভিডিও বানাতিস তাহলে কি আমি আসতাম এখানে?
তা আমি তো আমার ওটা ব্লক করি।
আরে ভাই, তা আপনার সমস্যা কি?
এখানে দুইজন
জানি এবার আপনার সমস্যা কি?
আপনি কে ভাই?
ভাই,
কে আপনি?
আপনি কে?
এই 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 ভাই, এই ভাই থামো, এই এই পাগল, এই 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 পাগলের মতো কষ্ট করেন, এই
সমস্যা নেই ভাই, সমস্যা নেই ভাই, তোমরা এরকম
আরে কে কে কি জন্য ওর সাথে
এই শান্ত। আরে আমার চুপ
তুমি আমার চেনো?
ও তোমার কি
চুপ চুপ চুপ,
এই তোমরা কি আমার
চিনবে?
এই চুপ, এই আমিন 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 চুপ, ইয়ামিন চুপ, এই রিফাত চুপ,
চেনো? এই তোমরা কি আমার চেনো?
চিনবে?
এই তোমরা কি আমার চেনো?
এই চুপ, এই চুপ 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 চুপ, এই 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 ঝামেলা করেন, এই
আমরা
ভিডিও করবে, ভিডিও করবে, সামনে ও বউ বসবে।
এই এই রিফাত, এই রিফাত, এই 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 চুপ চুপ চুপ
আপনি কে?
আচ্ছা, এই তোমরা কি সমাজ নিয়ে চলবা না?
চুপ চুপ চুপ, ভাই ভাই ভাই
সমাজ নিয়ে চলবো,
তোমরা কি সমাজ নিয়ে চলবা না?
ভাই
চলবে যখন চলবো তখন চলবো।
তোমরা কি আমার চেনো?
কি
ভাই ভাই ভাই, এই আমার আপন বড় ভাই, এই আমার আপন বড় ভাই, চুপ কর ভাই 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 ভাই
চেনো? তুমি আমার চেনো?
ভাই?
ভাই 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 বাড়ি যান ভাই, বাড়ি
আচ্ছা তুই তো ওইখানে আসিস, তো তোর সামনে তোর পোলাপান কি করে দেখছস?
ভাই ভাই ভাই, আমরা ভিডিও করছিলাম, ওরা বুঝতে পারিনি, ওরা চেনে না আপনার ভাই, চেনে না
ভিডিও করছিস, ঠিক আছে ভাই, ঠিক আছে, আমি মানছি যে ভিডিও করছিস, তো এর অবস্থাটা কি দেখছস?
ভাই। ঠিক আছে, আমি বুঝতে পারছি ভাই, আপনি বাড়ি যান, আমার বাড়ি যান ভাই,
এরা কি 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 একটা রিয়াকশন নিল? শোনো, আমি বলছি শোনো, তুমি ছোট ভাই মানুষ, রোজার মাস আসছে সামনে, কোনো ইসলামী ভিডিও থাকলেই বানাও, সমস্যা নেই। রোজার মাস আসছে, নামাজ কালাম করতে হবে, রোজা থাকতে হবে, পুরো ছোট ভাই নিয়ে বেড়াও সাথে, এরা কি নামাজ কালাম পড়ে তুমি জানো?
নিয়ে বেড়াই ভাই ভাই ভাই, ওরা পড়ে না, পড়বে ভাই, আপনি যান এখন ভাই।
আচ্ছা সামনে রোজার মাস আসছে, ভিডিও করবা ঠিক আছে, সবকিছু ঠিক আছে, এদের রোজা থাকাতে হবে, এদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়াতে হবে।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, পড়াবো ভাই, দুজনের।
যদি সেইভাবে যদি বুঝায় নামাজ পড়াতে পারো, রোজা রাখাতে পারো, তাহলে তোমরা ভিডিও করো, সমস্যা নেই, আমিও সাথে থাকবো তোমাদের ভিডিওর সাথে। কারণ দিনই কোনো ভিডিও বানানো হয় তাহলে আমার ডেকে আমিও থাকবো তোমাদের সাথে।
ঠিক আছে ভাই, এখন বাড়ি যান ভাই, আমি ভিডিওর মধ্যে। ঠিক আছে ভাই, আমি বুঝতে পারছি ভাই, এবার নামাজ পড়বে না ভাই এখন।
তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে, এবং রোজা থাকা লাগবে, সামনে রোজার মাস।
ঠিক আছে ভাই, রোজার মাস আসছে আমি জানি ভাই, এখন ভাই ঝামেলা করেন না, আমি তো যেখানে আসি সেখানে ঝামেলা লাগিয়ে দেন ভাই।
কোনো ঝামেলা করবো না। আচ্ছা সমস্যা নেই, সমস্যা নেই ভাই, সমস্যা নেই,
ভাই ওদের মাফ করে দেন ভাই,
ভাই আমরা জানি না ভাই।
আরে সমস্যা নেই।
ভাই ওরা বুঝতে পারেনি। হ্যাঁ
হৃদয় যেখানে আছে, আমি এখানে আসছি, কিন্তু তোমাদের দেখলাম যে বাইকের পরে বসে কি একটা ভিডিও বানাচ্ছে। আসলে সামনে রোজার মাস আসছে, আমরা মুসলমান, তাহলে আমাদের একটা ধর্ম আছে, কারণ আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আমাদের রোজার মাসে রোজা থাকতে হবে।
জি ভাই, জি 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 জি
তাইলে এইগুলো যদি আমরা না পড়ি, তারাবির নামাজ আছে, এগুলো তো আমাদের বাধ্যতামূলক, আমাদের এগুলো তো
এ তারাবি নামাজ যাবা কিন্তু এখন তুই আমার সাথে,
ভাই আপনি বড়
বাধ্যতামূলক।
তারাবি নামাজ যাবা কিন্তু।
ভাই মানুষ,
আর রোজার মাসে প্রত্যেক 5 ওয়াক্ত নামাজ পড়বা তোমরা, আমি কিন্তু সাথে রাখবো না নামাজ না পড়লি।
আপনি ওর বড় ভাই মানে আমাদের বড় ভাই। আমরা কথা রোজার মাসে আমরা ঠিক 5 ওয়াক্ত নামাজ কালাম পড়বো এবং রোজা থাকা ঠিক।
তারাবিও পড়বা রিফাত, একদম ফাঁকি দিবা না।
আচ্ছা ঠিক আছে ভাই, প্রথম পহেলা রোজায় আমি করে দেবো, তোমাদের সবাই দাওয়াত থাকবে, মসজিদে আসো।
আচ্ছা ভাই ঠিক আছে, জান তাহলে ভিডিওটা কমপ্লিট করে। যাই হোক ভাই, ভাই চুপ, আরে আল্লাহ, এই বেকায়দা ঘটাই ফেলছিলাম আমি তোমরা। আজকে ভিডিওটাই পর্যন্ত, ভিডিও ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর সামনে রোজার মাস আসতেছে, কে কে রোজা থাকবা অবশ্যই কমেন্ট করে জানাবা। আর সবাই চেষ্টা করবা এখন থেকে রোজা থাকার, 30টা রোজা থাকারই চেষ্টা করবা। তো আজকে ভিডিওটাই বন্ধ, ভিডিও ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, আর অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবা, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, পাশে বেল আইকন প্রেস করবা। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।